এবার বাবার।
আছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য, সামান্য কিছু বক্তব্য আমি আপনাদের সামনে রাখতে চাই। আমি বহুদিন যাবৎ আমি এখানে চলে এসেছি এসেছি মানে আমার লাইসেন্স হয়েছে, তার আগে আমার লাইসেন্স ছিল আমার শ্বশুর মশাইয়ের নামে। আপনারা হয়তো চিনবেন, উৎপলা ইলেকট্রিক, কৃষ্ণপদ মণ্ডল মহাশয় লাইসেন্স, উনি ন্যাশনালাইজ ছিলেন এবং লাইসেন্সিং বোর্ডের এক্সামিনার ছিলেন লাস্ট অফিস। উনি মারা গেলেন। যাই হোক, ওনার কোম্পানিটা আমি নিজেই একজন সুপারভাইজার, আমার নিজস্ব লাইসেন্স আছে। আমি বিগত আট বছর আট দশ বছর ধরে আমি আমি এই লাইসেন্স আমার আমি পিডব্লিউডিতে আগে কাজ করতাম, পিডব্লিউডি ইলেকট্রিক্যালে, এবং ছ সাত বছর ধরে আমি যা দেখছি, আমি ফায়ারের ফায়ারের সার্টিফিকেট নিতে গেলে যে সার্টিফিকেটটা দরকার আপনাদের, সেটা কিন্তু আমি তারকেশ্বরে আমি মোটামুটি তারকেশ্বরে আমি দিই। আমি ছাড়া এখানে লাইসেন্স হোল্ডার কন্ট্রাক্টর লাইসেন্স এখানে এখন নেই, একমাত্র একজনই আছেন, সেটা হচ্ছে তারক ব্রহ্মচারী ছিলেন, ওনার ভাইপো আছে, এখন ওনার ভাইপোকে দেয়া আছে বিদ্যুৎ বানিয়ে দেয়। যাই হোক, ও দেয় না, আমি আমার মাধ্যম দিয়েই চলে। টেস্ট ফর্ম ইলেকট্রিক সাপ্লাই অফিসের যে টেস্ট ফর্মটা, সেটাও কিন্তু আমি দিই। এখন সাপ্লাই অফিসে করছি কি, সাপ্লাই অফিসে লোড নিতে গেলে টেম্পোরারি কাজের ক্ষেত্রে বা দুর্গাপুজোর কাজের ক্ষেত্রে লোড নিতে গেলে সাপ্লাই অফিস থেকে বলে দিচ্ছি যে টেস্ট ফর্মটা নিচে থেকে কেওয়াইসি থেকে নিতে হবে, নিচে কম্পিউটার সেকশন আছে যেখানে বিল সেকশন, ওইখান থেকে টেস্ট ফর্মটা না নিলে আমরা এখান থেকে লাইন চেক দেবো না, কোটেশন নেবো না। আপনারা সেটা অ্যাকসেপ্ট করবেন না। ওনার যেমন ক্ষমতা রয়েছে, উনি ওইখানে বসে কেউ ব্যবসা করতে পারে না। টেস্ট ফর্মটা দেওয়া একজন লাইসেন্স হোল্ডারের নিজের লাইসেন্স হোল্ডারের কাছে আসবেন, তার সঙ্গে টেস্ট ফর্ম নেবেন, কত লোড আপনি জানাবেন, পার্টির সঙ্গে জানবেন কতটা লোড আছে, সেই লোড হিসেবে টেস্ট ফর্ম ফিল আপ হবে, সেই লোড হিসাবে আপনি টেস্ট ফর্ম জমা দেবেন সাপ্লাই অফিসে। সেই ক্ষেত্রে ফায়ারের যদি কোনো রকম কোনো সার্টিফিকেট যেটা লাগে পুজোর ক্ষেত্রে, ফায়ার সার্টিফিকেট যেটা লাগে, তা ওইটার ক্ষেত্রে কিন্তু আমি অনেক লক্ষ্য করেছি বা আমি।
তারকেশ্বর ডেকোরেটর সমন্বয় কল্যাণ সমিতির দ্বিতীয় বার্ষিক সভা, এই সভাতে এসে আপনি কি বার্তা দেবেন?
দেখুন, আজকে তারকেশ্বর ডেকোরেটর সমন্বয় কল্যাণ সমিতির যে সাধারণ সভা, এই সভার থেকে আমরা জেলা কমিটির পক্ষ থেকে আমরা এই বার্তাই দিতে চাই, সামনে আসন্ন দুর্গাপুজো, এই দুর্গাপুজোতে আমরা চাই আমাদের সরকারি যে সমস্ত নিয়ম মেনে আমাদের সদস্যরা যাতে সঠিকভাবে ব্যবসা করতে পারে এবং আমাদেরকে বিভিন্ন সময় আমরা এই বার্তাই দিতে এসেছি যে যদি আমাদেরকে আমরা সরকারি নিয়ম মেনে কাজ করব, অথচ কোনো কমিটি বা বাড়ারি যারা দায়িত্বে আছেন তারা হয়তো আমাদেরকে বিভিন্ন আমাদেরকে প্রতি প্রেশার ক্রিয়েট করে যে সরকারি নিয়মে এই মাইকটা এই ডেসিমেলে বাজাতে হবে। আমরা কিন্তু সরকারি নিয়ম মেনে সেইভাবেই কাগজপত্র করে আমরা কিন্তু কাজ করছি, কিন্তু ওরা আমাদেরকে বাধ্য করে রাত্রি দশটার পর বা বারোটার পর আমার উচ্চস্বরে বাজাতে। সেক্ষেত্রে প্রশাসন আমাদেরকেই ধরে। আমরা সেই জন্যে আমরা সঠিকভাবে কাগজপত্র করে আমরা সরকারি নিয়মে কাজ করতে চাই। ইলেকট্রিকের ব্যাপারে আমরা পারমিশন নিয়ে তবেই কিন্তু ইলেকট্রিকের কাজ করতে চাই। আমরা অযথা সরকারি নিয়ম বহির্ভুক্ত আমরা হুকিং করতে নারাজ। আমরা পুজোর ব্যাপারে যে প্যান্ডেল করব আমরা সঠিক কাগজ করে আমরা কাজ করব, যাতে আমাদেরকে ঠকতে না হয়। সেই দিকে লক্ষ্য রেখে আমাদের পুজোর আগে আমাদের সদস্যদিকে সেই বার্তা দিতে এসেছি সরকারি নিয়ম মেনে এই দুর্গা পুজোতে আমরা যাতে পুজোতে আমরা যে শিল্পের কাজ আমরা যেমন আমরা তুলে ধরবো, তার তার সাথে যেন আমরা এই উপভোগ করতে পারি, অন্যদিকেও আনন্দ দিতে পারি, আমাদিকেও যাতে ঠকতে না হয়, এই বার্তাই আমরা পুজোর আগে দিতে এসেছি।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম বরুণ কুমার পাত্র, আমি হুগলি জেলার সভাপতি।
Thank you. Tarakeswar decorator সমন্বয় কল্যাণ সমিতির উদ্যোগে দ্বিতীয় বার্ষিকী সভা আলোচনায় এসে আপনি কি বার্তা দেবেন?
বার্তা দেওয়ার এটাই যে এই বিগত বছরে গত বছরে তারকেশ্বর ডেকোরেটর সমন্বয় কল্যাণ সমিতির জন্ম হয়। এখানে নেতৃত্ব দারুণভাবে কাজ করছে, তাদেরকে তারা যাতে আরও ভালোভাবে এই ইউনিটটাকে সংঘবদ্ধ করতে পারে তার জন্যই আমাদের কিছু পরামর্শ, কিছু আলোচনা ছিল, সেটা সদস্যদের জানানো এবং সদস্যদের যে অভাব অভিযোগ, সদস্যদের যে প্রস্তাব, সেগুলো যাতে আমরা শুনে তাদের সঙ্গে একই রকমভাবে তাদের সমস্যাগুলো সমাধান করতে পারি, তার জন্যই এটা। আর যেটা বিশেষ বার্তা সেটা হচ্ছে প্রশাসনিকভাবে যে সুযোগ সুবিধা আমরা পাওয়ার অধিকারী সেগুলো সদস্যদের জানানো, যেমন ব্লক স্তরে যে বিভিন্ন প্রশাসনিক সুযোগ সুবিধা বা থানাগতভাবে যে বিভিন্ন সুযোগ সুবিধাগুলো আমরা পাই বা এদের মধ্যে মাধ্যমে যে অসুবিধাগুলো আমরা ফিল করি সেগুলো যাতে আমরা সমস্যার সমাধান করতে পারি, এইগুলো তুলে ধরাই কিন্তু আজকের।